বৌদি রে আমি গেলাম সোনার খোঁজে, গত পেলাম।
I am তো অবাক। মালে দানা পড়ে গেছে।
যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। হাই, সেখানে কি হচ্ছে? গন্ডগোল করতে যাও, ঠিক আছে। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা শালে চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেখে যায় ম্যাঙ্গো জলি সস। পাঙ্গা নিবি না আমি যে চাঙ্গা, দাদা শালে চুম খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে হিট আমি পাড়ার বস, কত মেখে যায় ম্যাঙ্গো জলি সস, তবু কেন বারে বারে খেয়ে যাই ঝাড়। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করি কি। দাদা আমি কি মানুষ? আমি কি আমি নিজেই জানি না। আর টাকা ছাড়া চলতে পারি না। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তা মনি, টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফনি।
ফণি রে, আরে এ ফণি।
ও দিদি, আরে দিদি রে, তোনে কি মোর ফনিকে দেখছু? কি কাই বলে দিদি, সে ওলাউটা সকাল থেকে যা বাড়ি যাইছে এখনো পর্যন্ত দেখা সাক্ষাৎ নাই। কাই কি গর্তে টর্তে ঢুকে গেল নাকি কথা? বলে ও ননু, আরে ননু রে।
তোর এক ছবলে ছবি করতে।
ওই ওলাউঠা আমার ছবি করতে, ছবি ওলাউঠা ওদিকে ওদিকে।
তোর কি মাঝে মাঝে গ ওঠে?
ওই গহ পেকে গহ উঠবে তা কেনি?
তাই এরাম করিস কেন?
ওই তুই জানু এখন যা দেশের হালচাল পড়ছে, একজনের দাঁড়ায় সংসার চলে টেনি।
কি? হ্যাঁ, তা তোর কজন দিতে হবে?
আরে শুধু তুই আয়, চর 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 করে দুজন মিলে পুরো উপরে উঠে যাবো।
আমি জানি এ বড় খোঁজরি, এর অত্যাচারে আমার দাদা পালিয়েছে,
দেখো এই ওলাউঠার কথা শুনছ? এ ওলাউঠার কথা ওরে আমার জন্য নি, তোর জন্য, তোর জন্য।
আমার জন্য গেছে।
হরে কেনি?
আমি তোর কোনো কথা শুনবো না, আমি আমার নিজের পায়ে নিজে দাঁড়াবো। খাবি নাকি?
ও ও ভাই, ভাই রে, তা তুই কিভাবে দাঁড়াইবি ভাই?
বড় লোক হওয়ার সন্ধান পেয়ে গেছি,
তা তুই কি সন্ধানটা পাইছিস?
তোর কাছে বলা যাবে না। তুই একে হাম বড় আবার গাল বড়, তুই শুনে সবার কাছে গল্প করবে,
ও ভাই রে, তুই শুধু একটা বার কনা, আমি কাউকে কইব রে, তুই শুধু একটা বার কনা রে ভাই।
কারো কাছে বলবি নি তো?
আরে না রে।
আমাদের আতের সত্তলায় বড় গাছের গোড়ায় ভোলা পিঁড়ে বাসা করেছে।
হ আচ্ছা, ভোলা পিমড়া বাসা করছে।
আমি একদিন ঘুরতে ঘুরতে গিয়ে দেখি তারা মাটি তুলেছে, মাটি পুরো হলুদ হয়ে উঁচু হয়ে আছে।
হ ওরে কালা মুয়া, ও তো মনে হয় হাগিয়া রাখছে।
কি না রে কালামুই, আমি তো এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে গেছিলাম। সাত ঘরে বলিয়ে বড় খোঁজরি, সোনার কথা শুনে লাভ আছে।
আচ্ছা দিদি, তোনে ক, তোনে ক, কেনি লাফিবনি, কেনি লাফিবনি? এই ওলা উঠা যৌ মুখে সোনার কথা কইছে, মোর গা যেন কি তিরিং করে উঠছে।
আমি জানি তো তিলিং করবে।
হ কি কইছে
সে সোনা দোকানে কি বলেছে শুনেছি? ভাই তুই এ মাটি কোথায় পেয়েছি?
তারপরে?
আমি বলিনি, তুই যদি বড় লোক হবি 4-5টা বস্তা নেই, আমি শাবল নেবো আর কোদাল নেবো, নেই রাত্রে যাব, আমি গর্ত করতে ভিতর ঢুকে যাব, তুই গর্তর মুখে বসে থাকবি, আমি সোনা তুল দেবো, তুই বস্তা ভর্তি করবি, চলা
তুই কৌনি? আচ্ছা হ তারপরে হ ঢুকে যাবো, বুঝতে পারবো। চল আয় আয় আয়।
যাবি নি?
দিদি গো, এ ওলাউটা ছিঁড়া কাটাইছে, লাখ টাকার স্বপ্ন দেখে দি।
সেটা কথা শুয়ে আছি, তোর কোনো কথা শুনবো নি, তোর জন্য আমি চাকরি পাইনি।
হ আরে ভাই, চাকরি কি এমনি এমনি হয়? চেন থাকলে তবে চাকরি হয়।
ও ওই জন্য আমার হয় না।
আরে ওই জন্য তো হয়নি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি
এই মোর ভ্যালেন্টি ব্যাগ।
ভেলেন্টি ব্যাগ?
হ্যাঁ ওইটা পরে ভ্যালেন্টি ব্যাগ ধর।
ব্যাগ না কি করবো?
এই দেখ ভাই, তুই শুধু গিয়ে একবার চৌরাস্তার মোড়ে গিয়ে পেতে দিবি, পেতে দিলেই পুরা বড় লোক হয়ে যাবো।
তা তুই কি আমার ভিক্ষা করতে পাঠাচ্ছিস?
দেখো এই ওলা উঠার কথা শুনে নাকি ভিক্ষা করতে হবে। আরে না রে না, এ তো নতুন ব্যবসা, টাচ করলেই চলবে।
কি ব্যবসা? টাচ করলে জ্বলবে,
আরে ভাই শুধু কি তাই, চামড়াই চামড়াই টাচ করলেই ফক করে উঠবে।
আবার কি?
আমি এখন বুঝতে পেরেছি ও জব্দ করতো মেয়েদের দিয়ে মার খায় বলে পাঠাচ্ছে। চামড়া চামড়ায় ফক করবি, তা তুই যা গে ফক করবি যা।
ফক করবে ফক। দেখ তো এ ওলাও থাপ মন ফেলেন দিবে হুড় করতে আসে, তাক বেশি কথা কইবনি করি।
ও আমার তার হবে, তুই যা। ফের কথা বলতেছি, এই কথা সেদিনের চোমাবার কথা মনে আছে?
আবার হ হ হ হ
একদম তর্ক করবি নি।
দিদিরে তোনকে কি কইব, আমার ঘরের সামনে একটা পচা পানা পুকুর ছিল, ওলাউঠা মুখে রাগিয়া গিয়া এমন পানা পুকুরে চুবি ধরছে, মুই শুধু ক ক ক ক ক ক করছি, তবু এ ওলাউঠা মোকে ছাড়েনি। ভাই আমার, এ দেখ ভাই, তুই শুধু ভ্যালেন্টিভ একটা ধর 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 আয়। দেখ যদি কোনো গন্ডগোল হয় তুই শুধু সামনের দিকে আগিয়ে যা, আমি ঠিক তোর পিছন ধরে ঠিক তুলে দেবো।
ঠিক আছে, তোর কথা নয় যাচ্ছে। কেউ যদি আমার সাথে লাগে তোর দোকান ফেলে পালিয়ে আসবো।
আয়, তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইতে,
একটা একটা কটা বলতেছি।
চামড়ায় চামড়ায় টাচ করলেই ঝিঙ্কুর মারবি।
শালা হেভি ব্যবসা, ঝিঙ্কুর মারা ব্যবসা, যা হয় হবে যাব। কেউ যদি আমার সাথে লাগে ও দোকানে ঘেঁটে দেয়া চলে আসবো। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ দেখে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন।
धकी धकी धड़की छतिया गरबा लगाली हे बलम जी,
আজকে আমার মন ভালো নেই।
गोदिया में हमरा के उठाली मॉन्टी। चिट्टा जवानी की उड़े दहो, मन बस मन बक जुड़े दहो। चिट्टा जवानी की उड़े दहो, मन बस मन बक जुड़े दहो। चिट्टा जवानी की उड़े दहो, मन बस मन बक जुड़े दहो। आज सुत न दरिया तान की तान की तान की। टूट जाही राजा जी, टूट जाही राजा जी बलम सत, टूट जाही राजा जी बलम सत।
টুটি যাই রাজাজি বালাম সতবান, টুটি যাই রাজাজি। নমস্কার নমস্কার নমস্কার, I am Monty. আমি একজন সরকারি কর্মচারী, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে যে সমস্ত ফুটপাতের দোকানগুলি রয়েছে দোকানগুলো আমার তুলতে হবে।
লাগাবো,
কিন্তু দেখো না, আমার এমন জায়গায় ডিউটি পড়েছি কাউকেই তো দেখতেই পাচ্ছি না।
ঠেকাবো,
মাই গড, মুখের কথা মুখে আছে, ফুটপাতে দোকান পেতে বসে আছে।
লাগাবো,
কি লাগাবে কি?
ঠেকাবো,
Shut up! Idiot কোথাকার,
যেখানে বলবে সেখানে ঠেকাবো।
বাজে কথা বলবি না, ফুটপাতে দোকান দিচ্ছিস কেন সেই কথা বল।
তা ফুটপাতে দেবো তোদের ঘরে দাবাই কে দেবো?
ইডিয়েট, বেশি বাজে কথা বলে না দোকান ভেঙে দেবো।
কেরম বাপেছি দোকানে হাতে দেখ,
কি হয়েছে রাজকে তোমার বাবা তুলে কথা বলে?
এ খোঁজরি মরবে।
ও শাট আপ ইডিয়েট, রাস্কেল কোথাকার, সকালবেলা কার পাল্লায় পড়লাম ভগবান।
তুই কি মৃত্যু বার বেরিয়েছি? তুই কার সঙ্গে লেগে তুই নিজে জানিস না।
এই আমি কে তুই জানিস?
তুই কে?
আমি সরকারি কর্মচারী।
আমি বেসরকারি কর্মচারী।
তাতে আমার কি?
তুই আমার চিনি নি, আমি কে?
এই আবে তুই কে রে?
গন্ড মূর্খ রে।
ইডিয়েট, লম্পট ফাটিয়ে দিব গা।
তাতে দিলে যাবি চলে পাবি সিগনাল।
আমার কালারি যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালারি যৌবনে হবে না সেটিং।
কায়দা কানুনে করবো ফিটিং।
ইডিয়েট লম্পট ফাটিয়ে দিব গা।
তাতে দিলে যাবি চলে পাবি সিগনাল।
আমার কালারি যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালারি যৌবনে হবে না সেটিং।
কায়দা কানুনে করবো ফিটিং।
অসভ্য কেউ ভূত,
তোর একা ধাক্কায় জব্দ করে দেবো।
তোর ওই কথা শুনি দেহেতে ঝরে ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি দেন।
আচ্ছা রাস্কিল, আমি যে সরকারি কর্মচারী তোর সঙ্গে ডান্স করবো?
তা তুই যদি আমার দোকান ভেঙে দিস, আমি কি ভিক্ষা করে খাবো?
তোর ওই কথা শুনি দেহেতে ঝরে ঘা,
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি ড্যান্স।
তোর কথা শুনে গা করে গুলগুল,
দূরে কেন কাছে আই বুলবুল,
তোর কথা শুনে গা করে গুলগুল।
দূরে কেন কাছে আই বুলবুল।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো ফিটিং। তুই যেরকম আমার ক্ষতি করেছিস, ক্ষতি না করে ছাড়বো না।
তুমি এই রাস্কেল, কি দেখছিস কি? কোনদিন মেয়ে দেখছিস নাকি জীবনে? ইডি স্টুপিড কেউ ভূত।
আমি এতক্ষণ দেখিনি।
আর কি দেখিস নাকি?
মালের দানা পড়ে গেছে।
গেছে?
দিবি ওই ঝুলতেছে।
কি দেবো কি? মুখ সামলে কথা বল বলতেছি, মারবো কিন্তু বলে দিচ্ছি।
তুই যদি দিস আমি দেরি যাব,
ইডিয়েট রাজকাল তোর যতবার মুনা ততবার কথা।
না দিলে জোর করে ছিঁড়ে নেবো। এ বৌদি রে, এ বৌদি রে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে। ও ঠিক ছিল তো, এ বৌদি ঠিক ছিল, ঠিক।
আয় আয় হ হ নুনু হ, আয় নুনু হ, আরে সাথে সাথে আয় আয় হ হ হ হ। হ্যাঁ ও মা, সে ননু কেন খাচ্ছে তে? কি রে ননু, তোর কি হয়েছে?
আমি আর বাঁচবো নি
হাই রে দিদি, আমার নুনু তো পুরা খাটিছে তোরে। আরে ও ফনি, আরে তোর হইলটা কি?
বৌদি রে, কন কন করতে দিলে বাঁচবো নি।
ওই তো, আরে হইলটা কি?
টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সরম।
আমার কচি বাচ্চা ঘেটে যাবে এই প্রেসার কুকারে গরম।
বৌদি রে কি করবি কর না।
আরে তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে অথানে, টিপে ধরেছে থানে অথানে, নেই লজ্জা সরম।
আমার কচি বাচ্চা ঘেটে যা প্রেসার কুকারে গরম। আমার কচি বাচ্চা ঘেটে যা প্রেসার কুকারে গরম।
আয় আস্তে ধীরে ধীরে। কিরে মাল খাচ্চাতে? ওই বুঝতে পারছি মাল মনে হয় কন কন করছে। কিটা কিটা কিটা?
সোজা হতে পারিনি রে,
ওই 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 হবে কইলে হবে গো, সে নুনু পুরা ধন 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 করছে। কিটা কিটা?
সোজা হতে পারিনি।
ওই তো, আর সোজা সোজা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তবে তুই সোজা হয়ে দাঁড়া।
আরে শালা, এ নুনুর কি গতি গো! কিটা রে কিটা রে? ওই দেখ ওই দেখ, খাঁচাতে কি নিয়ে আয়। কিটা কিটা?
এইটা ছেড়েছে, কিন্তু এই সাইডটা জাম, এই সাইডটা জাম।
ওটা ছাড়া ওলা উঠা যেন ঢেকি যাচ্ছে। ওই দিকে ঢেকি যাচ্ছিস।
যেরাম ছিলাম সেরম হয়ে গেছি।
হ্যাঁ তোর যা ড্যান্সের গুতানি।
তুই এবার ও ধর, আমিও ঝাড়বো।
আয় তাকায় তাকায়।
তুই আমার কি ধরবি? তোকে
আরে শালা, এ দেখছো এ ভুদিরও তো কম না।
শুধু ঠেলে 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 আবার
বেশি কথা বলি, ইডিট স্টুপিড।
আরে শালা ও কচি এ জাপানি মাগুর কাই থাইল রে।
কি রে? হ্যাঁ, My name is ভুদি কাংড়া ঢিল।
রাইট রাইট, তুই মাঝে মাঝে ইংলিশ দিয়ে যা। My name is জাপানি মাগুর পুরিয়া পুরো।
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করে তো ছোট জাল লাগাতে বল টাইগার বাম।
আহারে কালামু, ওই আমার ছোট হইল কাইনি।
বলো কেন?
সেই তো এত বয়স হলো বে হয়নি,
ও বাবা,
হ্যাঁ
তা ও আমার যে জায়গায় হাত দিচ্ছে ওর বুঝি বল না, যদি রাজি হয়।
হাবুডুবু কাবি তুই কোন পাকের রসাতল।
ঘন ঘন পেরেক মারে বেড়ে যায় মনোবল।
থাম থাম থাম, তোর মনের গোড়ায় আমি জল ঢেলে দেবো, শুধু ফোকাস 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 করবে।
আমি সাথে করে বলি খজরি,
তোর এই কথা শুনে দেহেতে ঝরে ঘাম।
আদর করে তো ছোট জাল লাগাতে বল টাইগার বাম।
হাবুডুবু কাবি তুই কোন পাকের রসাতল।
ঘন ঘন পেরেক মারে বেড়ে যায় মনোবল।
ভিজে বেড়াল আঁকড়ে ধর যদি পাই মাটি নরম, আমার ভিজে বেড়াল আঁকড়ে ধর যদি পাই মাটি নরম।
আমার টিপে ধরে
ওই তো যাচ্ছে, যাও যাও যাও, তুমি কে টিপে ধরো যাও। আবার আয় আয় আয়, কে টিপে।
কথাই বলে গেও ভূত,
তোর বাবা ভূত, তোর মা ভূত,
রাইট রাইট, ওই জন্য তো কথায় কয় ঢঙ্গি ঢং করে আবার কোলা পাতায় রং করে।
আমার পেয়াছে জাদু গোটা সঙ্গে ঘুম।
লাল টুটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম।
আয় আয় আরে বলা হেভি লাগছে, আয় আরে খুব ভালো লাগছে, আরে দে না দিদি।
হ্যাঁ ভালো লেগেছে।
ও দিদি রে, তোনকার কি কইব রে দিদি মুই, সে মোর ভাতার যে 6 বছর আগে চলি চল, যৌনা চুম দি চল, ইয়ে ওলা উঠা এক চুমে মোর সেই আশা পূরণ করে দিচ্ছে।
আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলু?
ডিসকাস্টিং, রাবিশ।
শালা পুরো কাঠখোট্টা। আমি এখনো বুঝতে পারি দাদা কেন পালিয়েছে, তোর গালে গন্ধ বলে।
কেনি যাইছে
তা কদিন মুখ ধুইনি?
কেনি 6 মাস।
ভগবান রে, 6 মাস মুখ ধুইনি।
হরে তোর কথার মতো মুখটা ধুইয়ার দাঁত রাখুয়াই। আই ফোনি দাঁড়া তো কি হয়েছে দেখিতে আমি। আই বারোস্তারি ভুদি,
এই কি হয়েছে ভালো করে বলো, কি হয়েছে কি?
ওই তুই কেন ফণিকে মারু ক?
এই কেন মেয়ে চোখে জিজ্ঞাসা করো না, বল কেন মেয়েছে বল।
আয় কিরা ফণি, কার দোষ?
আমার কোনো দই নি। তুই যেটা বলিসলি ঘরে ঘরে, তুই বলিনি যে চেন থাকলে চাকরি হয়?
কোনটা? হ্যাঁ কোনটা কোনটা? হ্যাঁ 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 কইছি।
কত বড় মোটা চেন ঘুরতে যায়। আমি বলি ওইটা দাও, দিলে দেড়ে যাই।
আরে গাড় পয়সা, তা তোকে কি আমি ঔচেনের কথা কইছি?
কোন চেন?
আরে ভাই সুপারিশ সুপারিশ
এ খোঁজরি বড় খচ্চর, কখনো বলে চেন, কখনো বলে সুপারি।
কেন?
তা সুপারির কথা বললে আমাদের পায়খানা ঘরের পাশে কত সুপারি গাছ, নিচে পড়ে গোড় খাচ্ছে, সুপারি নিয়ে ঘুরতো।
আরে ওলা উঠা
কি
সুপারি না, সুপারিশ। সুপারিশ মানে হচ্ছে যোগাযোগ। তা যোগাযোগ থাকলে তবে তো চাকরিটা হয়।
আমার পিয়াছে জাদু কথা শুনে ঘুম।
লালটুটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম,
হুড়কচি চাইছি কমা, সতী তোর বললাম কমা।
চলে গেলে করবি আসো নর্দমায় জল জমা।
অনেক বিচিত্র ধরেছে আজ কল, অনেক বিচিত্র ধরেছে আজ কল।
আমার টিপে ধরে
ওই তো দাদা যা আবার গিয়ে টিপে ধর, যা। আয় আয় আয়।
খালি আমার দোষ, তোর তোর ভ্যালেন্টি ব্যাগ হয় নে, খালদার ফেলতে যা, ওই যা,
কার দোষ? হ্যাঁ, কাই ভেলেন্টি ব্যাগ কাই রে? ও মাই গড, সে ভেলেন্টি ব্যাগটা মোর হুড় করে দিচ্ছে।
খালি আমার দোষ দিচ্ছি।
তা আই বারোস্টারি। ওই ওই কি হয়েছে কি মানে তুই আমার ভেলেন্টি ব্যাগ ভাঙচুর করে গো।
ওই জন্য তো কথাই বলে মূর্খের শতক।
তুই একা ভালো,
এই শোনো, আমি যে সরকারি কর্মচারী, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে, যে সমস্ত ফুটপাতের দোকানগুলি রয়েছে আমার তুলতে হবে।
হ্যাঁ আচ্ছা,
মুটকি বড় দায়িত্ব নিয়ে বসে আছে।
হ্যাঁ
এই ইডিয়েট শোনো, আমাদের একটা দায়িত্ব আছে।
মোদি
ওই ইডিয়েটটা কখন থেকে দোকান থেকে বলছি আমি, তুই দোকানটা তোল না, কিছুতেই তুলছে না।
না রে বৌদি ভালো করে বলেনি,
বলিনি?
তা তোকে কিভাবে কইছে?
ও হুদরুমি করতে এলো।
অহুজান
এই তুই কি জানিস তোদের মতো ছেলেরা ফুটপাতে দোকান দিচ্ছে বলে প্রত্যেকদিন বাইকের অ্যাক্সিডেন্ট হচ্ছে?
তুই কি জানিস তোদের মতো মেয়েদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে?
কেন কেন
বড় বড় মেয়েরা ছোট পোশাক পরে ঘুরতেছি, যারা বাইক চালাচ্ছে রোডের লক্ষ্য নেই, তোদের দিকে লক্ষ্য, ওই জন্য যেটা সেটা গিয়ে ঢুকিয়ে দিচ্ছে।
তো
খালি আমাদের দোষ, ওদের দোষ নেই।
দেখছ, এ ওলা উঠা জ্ঞান খচ্চর মাল।
ন্যাকা।
সে ছোট পোশাক পরছে তার ঠিক লক্ষ্য আছে, মানে সে হুড় করবে, ইয়ে গিয়ে ঠিক তাকে গিয়ে জড়িয়ে ধরবে।
তোরা কি মেয়ে মেয়ে জুটে গেছি?
দূর ওলা উঠা দূর, মায়া মায়া শুধু জুটে থাকে।
ওই জন্য বলি আমার দ্বারা ব্যবসা হবে না।
ওই তো ওই তো ওই জন্য তো আজ থেকে আমি চিন্তা ভাবনা করছি, আজ থেকে আমার ব্যবসা আমি করব।
যা।
তাহলে ফোনি আমি ব্যবসা করতে চলে যাইতি, তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইতি, এই ভুঁদি যেরকম তোকে মারছে
কি
বেশ করেছি,
বেশ করেছি, তেমন তুই এই ভুঁদির কাছ থেকে মলামের দামটা তুই লিয়ায়।
আরো জোরে মানা, 10 ফুট চল যা।
যেমন বৌদি তেমন তার দেওয়াল।
তুই একা ভালো,
এই শোনো, অনেকক্ষণ তুমি বাজে বাজে ভাষা গালাগালি করছো। তুমি বলছিলে চামড়ায় চামড়া টাচ করলে জ্বলবে, এর মানে কি?
বুঝতে পারিনি?
না বোঝাও।
আমি বুঝি বলতেছি,
তুমি যদি আমাকে বোঝাতে পেরেছো আমি আইনত ব্যবস্থা নিতে পারবো। ও মাই গড, আরে এটা তো এলইডি বাল্ব তো।
তাই তো বলতি এখানে লাগাবে না ঘরে লাগাবে।
সত্যি বাবা, তুমি কথাটা নয় পেঁচিয়ে বলেছো, প্লিজ আমি বুঝতেই পারিনি।
তাহলে এবার বুঝতে পেরেছে
তোমাদের গ্রামের ছেলেদের কেন ভালো লাগে জানো?
আমি খুব ভালো গো।
তোমাদের মধ্যে একটা সরল মন আছে,
হ্যাঁ মনে পেঁয়াজ নেই,
সে বুঝতে পারছি। শোনে না, তুমি বলছিলে না চাকরি করবো, তোমার আশা আমি পূরণ করে দেবো।
ছোটবেলার আশা। কি করে?
আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, অনেক সুপারিশ আছে। আমার বন্ধুদেরকে বলে তোমার যে কোনো একটা ছোটখাটো কাজ পাইয়ে দেবো।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি, আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু।
ও মেরে জান, জান মেরে জান মেরে জান মেরে জান।
तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल, अलग अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग। तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल, अलग अलग अब जीना है मुश्किल, रहना तेरे संग।
জান ও মেরে জান, জান মেরে জান মেরে জান মেরে জান।